মন্তেশ্বর হাইস্কুলে অ্যানুয়াল স্পোর্টসের শেষ দিনে দেখা গেল এন সি সি ট্রেনিং। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের মন্তেশ্বর সাগর বালা হাই স্কুলের প্রাঙ্গণে যে অ্যানুয়াল স্পোর্টস খেলা হয় সতেরো, উনিশ ও কুড়ি তারিখে, আজ কুড়ি তারিখে অ্যানুয়াল স্পোর্টস খেলার শেষ দিনে দেখা গেল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে নিয়ম শৃঙ্খলার জন্য এবং ছাত্রছাত্রীরা মোবাইলমুখী না হওয়ার জন্য একটি কর্মসূচি, যেটা N C C training centre. এই ট্রেনিং সেন্টারের মাধ্যম দিয়ে মন্তেশ্বর সাগর বালা হাই স্কুল প্রাঙ্গণে এই প্রথম মন্তেশ্বর ব্লকের এন সি সি ট্রেনিংয়ের অ্যানুয়াল স্পোর্টসের দেখা গেল। এখন মন্তেশ্বর সাগর বালা হাই স্কুলের ম্যানেজিং কমিটির সেক্রেটারি অরবিন্দ ঘোষ এবং শিক্ষক রাজীব ঘোষ ও N C C training master মহাশয় কি বললেন শুনব। মন্তেশ্বর থেকে রিপোর্ট করলেন মণ্ডল, মন্তেশ্বর টিভি নিউজ।
দলুই, অনির্বাণ বৈরাগ্য, সৌরভ দাস, দেব দে আর ইন্দ্র ঘোষ, এই আটজন তোমরা স্টার্টিং পয়েন্টে ফাইনাল হবে। এটাই আজকের শেষ ইভেন্ট। এরপর খাওয়া দাওয়ার পর স্লো সাইকেল রেস হবে, মিউজিক্যাল রেস, মিউজিক্যাল ইচ্ছা করো পারে।
পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত এবং রেজিস্টার্ড নাম্বার প্রাপ্ত প্রাপ্ত। এনারা কয়েকদিন আগে এসেছিলেন আমাদের স্কুলে। ওই সময়ে ওনারা মাননীয় প্রধান শিক্ষক অমিতবাবুর সঙ্গে এবং আমার সঙ্গে, অর্থাৎ আমি ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট অরবিন্দ ঘোষ, আমার সঙ্গে ওনারা আলোচনা বসেছিলেন এবং সেই আলোচনায় ওনারা সন্তুষ্ট হয়েছিলেন যে মন্তেশ্বর সাগরবালা হাই স্কুলকে সেন্টার করে ওনারা একটা ট্রেনিং ক্যাম্প বা ট্রেনিং সেন্টার করতে চাইছে পারমানেন্টলি, যেটা প্রতি সপ্তাহে দুদিন করে ট্রেনিং দেবে এবং এই এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করতে পারবে।
সেভেন এইটের একশো মিটার দৌড়ের ফাইনাল। এবার শুরু হবে মেন্স
এই ধরনের কোনো এনসিসি প্যারেড কিছু হয়নি। এটা আমাদের পক্ষে খুবই আনন্দের এবং খুবই গৌরবের।
জুনিয়র গ্রুপের একশো মিটার রেসের ফাইনালের রেজাল্টটি।
এই প্রথম মন্তেশ্বরে
হ্যাঁ, এই প্রথম মন্তেশ্বরে
এই সাগরবালা স্কুলে
উত্তম, তুমি যেখানে থাকো টেন্টে চলে এসো।
সাগরবালা হাই স্কুল।
এই ছাত্রদের সম্বন্ধে আপনি কি বলবেন?
উত্তম, তুমি যেখানে থাকো টেন্টে চলে এসো।
আমার ছাত্রদের সম্বন্ধে বলবো যে আজকে ডিসিপ্লিনের বড় অভাব। আমি দীর্ঘদিন এই স্কুলে শিক্ষকতা করেছি, আঠেরো উনিশ বছর এই স্কুলে সহকারী প্রধান শিক্ষকের ভূমিকা পালন করেছি এবং গত সাত বছর ধরে এই স্কুলে ম্যানেজিং কমিটির সভাপতি রয়েছি। স্কুলটাকে খুব কাছ থেকে দেখেছি এবং তাতে আমার মনে হয়েছে যে ডিসিপ্লিনটা, যেহেতু আমি স্কুলের ছাত্র ছিলাম ফাইভ ক্লাস ফাইভ থেকে, সেইখান থেকে ডিসিপ্লিন যত দশক এগিয়েছে ততই যেন ডিসিপ্লিন ডিটারিওটেড করে গিয়েছে, নিয়মানুবর্তিতা, নিয়ম শৃঙ্খলা অনেকটা কমে গেছে। সেই জন্যে এবং ছাত্রছাত্রীরা বর্তমানে স্মার্টফোনের প্রতি অত্যন্ত আকর্ষিত হয়েছে। তারা স্মার্টফোনটাকে পড়াশুনোর কাজে যে শুধু ব্যবহার করে তা নয়, এছাড়াও অন্যান্য কাজে ব্যবহার করে। তাতে তাদের পড়াশুনোর সময় নষ্ট হয় এবং তারা ডিসিপ্লিন যে কী জিনিস সেই জিনিসটা ভালো করে শিখতে পারে না। তা আমরা এটাকে আনছি যে ছাত্রছাত্রীদের মধ্যে ডিসিপ্লিনটা যাতে আবার নতুন করে ফিরিয়ে আনা যায় এবং সব ছেলেই তো লেখাপড়ায় খুব উচ্চমানের নয়, অন্তত মধ্যমানের এবং তার চেয়ে একটু নিম্নমানের ছাত্রছাত্রীরা আশা করি এতে অংশগ্রহণ করবে এবং তাতে স্কুলের নিয়ম শৃঙ্খলা এবং অন্যান্য দিকেরও অনেক উন্নতি সাধন হবে।
ধন্যবাদ।
হচ্ছে অ্যাডভান্স ট্রেনিং একাডেমি, এটার মাধ্যম দিয়ে বাকি স্টুডেন্টদেরকে একটা বার্তা দেওয়াও বলতে পারেন, যে তাদেরকে দেখানো হলো যে কীভাবে ডিসিপ্লিনভাবে থাকতে হয় বা একসঙ্গে যে এগিয়ে যাওয়া বা মার্চ করার যে জিনিসগুলো কীভাবে করতে হয় বা পরবর্তীতে এই জিনিসটা করলে ভবিষ্যৎ কতটা সুন্দর হতে পারে। কারণ যে শুধুমাত্র চাকরির বলে নয়, যে পরবর্তীতে ডিসিপ্লিনভাবে থাকলে ভবিষ্যৎ জীবন কতটা মানে উন্নতির দিকে যেতে পারে, সেটুকুই ওদের দেখানো হলো। তো পরবর্তীতে আমাদের এই স্কুলে ট্রেনিং হবে, তো আশা করছি যারা ট্রেনিং করবে তারা ভবিষ্যতে আরও উন্নতি করতে পারবে।
এই যে স্কুলে আপনাদের সেন্টার থেকে এলেন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে কি বার্তা দিয়ে যাচ্ছেন?
এদেরকে একটা জিনিসই বলার যে পড়াশোনার সাথে সাথে ফিজিক্যাল দিক থেকেও ফিটনেস থাকা দরকার আছে, আর তার থেকেও বড় দরকার ডিসিপ্লিন, যেটা যদি আমার ছোট বয়স থেকে ডিসিপ্লিন জিনিসটা আমাদের মধ্যে বা প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে থাকে, তাহলে কিন্তু আমাদের দেশে যে মানে খারাপ কাজকর্ম বলুন, সেগুলো অনেকটাই কমে আসবে বা আমাদের স্টুডেন্টরা পরবর্তী ভবিষ্যৎ দিকে আরও উন্নতি করতে পারবে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম হচ্ছে দিব্যেন্দু ভট্টাচার্য, আমি অ্যাডভান্স ট্রেনিং একাডেমির একজন অ্যাসিস্ট্যান্ট টিআইসি।
আজ কোন স্কুলে হলো?
আজকে মন্তেশ্বর সাগরপাড়া হাই স্কুল।
হুম।
সাগরবালা হাই স্কুলে বার্ষিক প্রতিযোগিতা শেষ দিন। আজকের দিনে আমাদের শক্তিগড় থেকে অ্যাডভান্স ট্রেনিং একাডেমির সাথে আমাদের আগে কথা হয়েছিল, ম্যানেজিং কমিটিতে সেটা পাস করানো হয়েছে যে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা এবং আশেপাশের অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীরাও এনসিসি ট্রেনিং নিতে পারবে। সেইটারই আজ একটা প্রেজেন্টেশন দেওয়া হলো।
কি কি ট্রেনিংয়ে দেখানো হলো এখানে?
ট্রেনিংয়ে সুসজ্জিত পোশাকে ড্রামের সাথে তারা প্যারেড, মার্চিং এবং সাবধান বিশ্রাম এবং সুশৃঙ্খলভাবে এগিয়ে যাওয়া, পিছিয়ে যাওয়া, পিছিয়ে মরা, যেগুলো আমাদের এনসিসি কোর্সের মধ্যে রয়েছে, ওনারা অ্যাডভান্স ট্রেনিং একাডেমির সিনিয়র দিবেন্দু স্যারের নেতৃত্বে ভালোভাবে আমাদের প্রদর্শিত করেছে। স্কুলের ছাত্রছাত্রী এবং টিচাররা সেটাই খুব খুশি। আগামী দিনে আমাদের স্কুলে এনসিসি ট্রেনিং চালু করতে পারলে মন্তেশ্বর সাগরবালা হাই স্কুলের নাম আরও উজ্জ্বল হবে। এই প্রচেষ্টা সফল হোক আশা করি।
এটা কি মন্তেশ্বর সাগরাই প্রথম?
মন্তেশ্বর ব্লকের মধ্যে আমার যতটুকু ইনফরমেশন রয়েছে, মন্তেশ্বর সাগরবালা স্কুলে প্রথম, এবং আমরা চাইছি যে মন্তেশ্বর সাগরবালা স্কুলের যে নাম উজ্জ্বল রয়েছে এক বিভিন্ন দিকে, আমরা চাইছি যে ডিসিপ্লিনের দিকটায় পিছিয়ে পড়া ছেলেরা, পিছিয়ে পড়া বলবো না, যারা একাডেমিকে একটু কম রয়েছে তারা যাতে এগিয়ে আসে, তাদের দিশা খুঁজে পায়, বিভিন্ন ডিফেন্স, আর্মি, পুলিশ এবং জীবনে যারা সুপ্রতিষ্ঠিত হতে পারে, সেই জন্য এনসিসি ট্রেনিংটা খুবই প্রয়োজনীয় আমরা মনে করি। মাস্টারমশাইরা মনে করেছেন, প্রেসিডেন্ট সাহেব মনে করেছেন, আরও যারা শিক্ষক রয়েছেন তারাও মনে করেছেন এই জিনিসটা আমাদের খুব জরুরি। আমাদের আলোচনা করা হয়েছে ফেব্রুয়ারি এবং মার্চ কিংবা মার্চ নাগাদ এই স্কুলে আমরা চালু করতে পারলে আমরা নিজেদেরকে গর্বিত মনে করব এবং এগিয়ে যেতে পারব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রাজীব ঘোষ, আমি শিক্ষক।